এখন আমি কওমি ভাইদের প্রমাণ দেই। কওমি ভাইরা যারা আজকে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর জুলুসকে ঠেকানোর জন্য মাঠে ময়দানে সুন্নি ভাইদের উপরে আঘাত করতেছেন, আমি তাদেরকে বলি যে আমরা নবীর আগমনকে, মিলাদকে স্বাগতম জানানোর জন্য মাঠে নেমে জিন্দা নবীর জুলুস করি, আপনারা আমাদেরকে আঘাত করেন, আমি আপনাদেরকে গালি দেব না, আপনাদের শক্তি আছে আঘাত করেন, কিন্তু আপনাদের মুরব্বীদের মুরব্বী, আপনাদের আব্বার আব্বা, আপনাদের উস্তাদের উস্তাদ, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, তার নাম কি বলতে পারেন? আবুল কাসেম নানুতুবি। আবুল কাসেম নানুতুবি সাহেব তিনি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাইয়া তিনি সেখানে নিজেই মাদ্রাসার সীমানা ঠিক করতে পারেন না যে কোন জায়গায় উনি মাদ্রাসাটা তৈরি করবেন। সেখানে রাত্রিবেলায় তিনি স্বপ্ন যোগে দেখলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ নিজেও পড়েছেন, ঘুমিয়ে পড়েছেন। ঘুমের ঘোরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি আবুল কাসেম নানুতুবি সাহেবকে বললেন যে আবুল কাসেম নানুতুবি, আমি এই যে আমার লাঠি দিয়া, আমার লাঠি মোবারক দিয়া তোমার মাদ্রাসার সীমানার চিহ্ন দিয়ে গেলাম, তুমি এখানে তোমার মাদ্রাসা প্রতিষ্ঠা করো। আবুল কাসেম নানুতুবি ফজরের নামাজ পড়ে তিনি সেই জায়গায় গিয়ে দেখেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের লাঠি মোবারকের চিহ্ন। জোরে কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এখন তোমাদের দলিল দিয়ে নবী জিন্দা না মুর্দা? কথা বলেন, আরো জোরে বলেন। তাহলে ওদের দলিল দিয়ে যদি আমার নবী জিন্দা হয়ে থাকে, আর আমরা হাদিস দলিল দিয়ে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে, দলিল দিয়ে প্রমাণ করে দেই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা, এটা মানতে তোমাদের অসুবিধা কেন? কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? সময় আছে, ঈমান ঠিক করেন। সময় আছে, ঈমান ঠিক করেন। আমরা কথা বলতে ভয় পাই না, আমরা বয়ান করতে ভয় পাই না, আমরা মৃত্যুকে ভয় পাই না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত এই সিনাই নিয়ে মাঠে ময়দানে আমাদের জীবনকে উৎসর্গ করতে আমরা কুণ্ঠিত বোধ করি না। রসুল পাকের মহব্বত নিয়ে তোমাদের লাঠির আঘাতে, তোমাদের ছুরির আঘাতে, তোমাদের পিস্তলের গুলিতে আমাদের যদি মৃত্যু হয়, আমরা ওই মৃত্যুকে শহীদ হিসাবে বরণ করব। রসুল পাকের সম্মান কুণ্ঠিত বোধ করব না। কথা বলেন ঠিক না বেঠিক?
শান মান প্রশংসা বাড়াইছেন কে? জোরে বলেন কে? আল্লাহ বাড়াইছেন। কি রকম বাড়াইছেন দেখুন। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন। শুধু এতটুকু আয়াতের আমি তাফসীর করব, কিন্তু শেষ করতে পারবো না বাবা। এই আয়াতের তাফসীর কিয়ামত পর্যন্ত যদি কোনো মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস পড়তে থাকে, আমার প্রাণের ভাইরা, আমার নবীর প্রশংসা লিখতে থাকবে, লিখতে থাকবে, সমুদ্রের পানি শুকিয়ে যাবে। পৃথিবীর গাছগুলিকে যদি কলম বানায়, কলমগুলি শেষ হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ তার নামের প্রশংসা যেমন লিখে শেষ করা যায় না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিবের প্রশংসা যদি কোনো মানুষ করে, কোনো কুল কায়নাত করে, প্রশংসা লিখতে থাকবে, সব কালি ফুরে যাবে, কলমগুলি শেষ হয়ে যাবে, আমার নবীর প্রশংসা লেখা শেষ হবে না। আরো জোরে কেন সুবহানাল্লাহ।